স্বাগতম হৃদিতা শেখরিনে সাহিত্যের অমূল্য রত্ন ভান্ডার নিয়ে সাজানো আমাদের নিয়মিত এই গল্প আয়োজন হাই আমি হৃদিতা আর আজ আপনাদের জন্য থাকছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের নিত্যানন্দ পালের খোঁজে শুরু হচ্ছে নিত্যানন্দ পালের খোঁজে আচ্ছা মশাই মহেশ বাড়িটা কোন দিকে বলতে পারেন মহেশ বাড়ি খুঁজছেন কেন মশাই এ শহরে এত বাড়ি বাড়ি থাকতে কেন মহেশ কিন্তু বজ্জাতের ধারী আপনি কি পাওনাদার আগে ঠিক তা নয় আসলে মহেশ চাটুর্যের সঙ্গে আমার চেনা জানাও নেই তবে তার বাড়িটা খুঁজে পেলে শ্যামবাবুর খোঁজ পাওয়া সহজ হতো আর কি ওই মহেশ চ্যাটুর্যের বাড়ির উল্টো দিকে নীলমণি লেন সেই নীলমণি লেন ধরে ঠিক একশো চুয়াল্লিশ পা হাঁটলে বা হাতে চারু ঘোষের বাড়ি পড়বে চারু ঘোষকে চেনেন চারু ঘোষ তাকে চিনতে চাইছেন তা এত মানুষ থাকতে হঠাৎ চারু ঘোষকে বা চিনতে চাইছেন কেন ওরকম হাড় কেপনকে কেউ চিনতে চায় আহা আগে না চারু ঘোষকে না চিনলেও ক্ষতি নেই তবে তার বাড়িটা খুঁজে পেলে বাড়ির দক্ষিণ দিকে পূব মুখ রাস্তাটাও পাওয়া যাবে কি না আর ওই রাস্তাতেই দিকপতি ঘোষালের বাড়ি চারু ঘোষের বাড়ি থেকে বড়জোর এক ফারলং হবে তা দিকপতি ঘোষালের সঙ্গে বা আপনার কিসের দরকার মশাই সন্ডা গুন্ডা লোক ওর সঙ্গে মাখামাখি না করাই তো ভালো না না দিকপতি ঘোষালকে আমার মোটেই দরকার নেই আসলে দিকপতি ঘোষণের মহামাতো ভাই হলেন ভবেন লাহিড়ী সর্বনাশ এর মধ্যে আপনি আবার ভবেন কে এনে ফেললেন না মশাই আপনি তো বিপদে পড়বেন দেখছি এই তো চার মাস জেল খেটে এলো আপনি যদি পুলিশের লোক হয়ে থাকেন তাহলে অন্য কথা নইলে ভবেন লাহিড়ির খোঁজ করাটা কিন্তু ঠিক কাজ হবে না ঠিকই বলেছেন আসলে ভবেন লাহেরি ঠিকানাটার হদিশটা জানতে পারলে একটু সুবিধে হতো আর কি শুনেছি ভবেন লাহেরি বিরানব্বইয়ের এক বাই দুই বাই তেইশ নাম্বার বলভদ্র নস্কর স্ট্রিটে থাকেন আর ও বাড়ির পেছন দিককার রাস্তা ধরে সাতচল্লিশ পায়ে নকুল নাগের ভুসিমালের দোকান ঠিক বলেছি না তা ভুসিমালের দরকার হলে নকুল নাগ কেন বিস্তর নাগ আছে নকুল নাগের দোকান থেকে ভুসিমাল কিনতে হবে এমন কোনো আগে না কেনাকাটার জন্য আসিনি মশাই কেনাকাটার ব্যাপার নয় আসলে নকুল নাগের দোকানের পরেই পরেশবাবুর গোডাউন সেটা ছাড়িয়ে বেশ পা হাঁটলেই অন্নপূর্ণা পায়েস হোটেল আর ওই পায়েস হোটেলের ডান ধার ঘেসে বাঞ্ছা ঘষলেন গোতা খেয়ে ঢুকে গেছে ও খাওয়া দাওয়া করতে চান তো তার জন্য তো এখানে বিস্তর হোটেল আছেই অন্নপূর্ণা পায়েস হোটেলেই খেতে হবে এমন তো কোনো কথা নেই অতি রদ্দি দোকান মশাই পচা মাছ বাসি ভাত ময়লা বাসন খাওয়া দাওয়া মাথায় উঠেছে মশাই মহেশ চাটুর্যের বাড়ি খুঁজে না পেলে সমূহ বিপদ বিপদ বলেন কি মশাই এ তো ভারী ভালো খবর কারো বিপদ আপদের কথা শুনলেই আমার মনটা ভারী নেচে ওঠে তা কিরকম বিপদ আপনার আগে সমূহ বিপদ ওই মহেশ চাটুর্যের বাড়ির নিশানা ধরে চারু ঘোষের বাড়ি খুঁজে বের করে সেই বাড়ির খুঁটি ধরে দিক প্রতি ঘোষালের আহা ও ওসব তো একবার হয়ে গেছে আপনি ইতিমধ্যে অন্নপূর্ণা হোটেলেও পৌঁছে গেছেন আসলে যেতে চাইছেনটা কোথায় আগে সেটাই তো ফেদে বলছিলাম অন্নপূর্ণা হোটেল পেয়ে গেলে তো আর কোনো চিন্তা নেই ওখান থেকে হেলে দুলে হাঁটলেও দুলাল বিশ্বাসের বাড়ি পাঁচ মিনিটের পথ ওরে বাবা দুলাল বিশ্বাসের মতো পেঁচালো লোক ভুয়ো ভারতে নেই ভালো কথারও এমন বাঁকা মানে করবে যে হাঁ হয়ে যেতে হয় তা দুলাল বিশ্বাসের সঙ্গে দেখা করার কি দরকার আপনার মশাই সে তো বটেই দুলাল বিশ্বাসের সঙ্গে দেখা করার তেমন কোনো ইচ্ছেও আমার নেই তবে কি না দুলাল বিশ্বাসের বাড়ির উল্টো দিকে যে মাঠটা আছে সেটা কোনো কোনো পেরোলেই রামরতনের গোয়াল চেনেন নাকি আর বলবেন না মশাই রাম রতনকে তল্লাটের সবাই হাড়ে হাড়ে চেনে দুধ না খড়ি গোলা জল তা বুঝবার উপায়ই নেই সেই দুধ থেকেই তো তিনতলা বাড়ি করে ফেলল মশাই খবরদার ওর কথায় ভুলে আবার দুধের বন্দোবস্ত করে ফেলবেন না না দুধের তেমন দরকারও নেই আমার ছোটবেলা থেকেই আমার দুধে অরুচি আমার আবার দুধের স্বর না হলে রাতের খাওয়াটাই পূরণ হয় না কিন্তু রামরতনের দুধে সর খোঁজার চেয়ে প্রশান্ত মহাসাগরের জলে স্বর খোঁজা ভালো তা রামরতন কে আপনার কিসের দরকার না না রামরতনের সঙ্গে আমার কোনো দরকার নেই তবে তার গোয়াল গোয়ালঘরটা চিনে নেওয়া ভালো কারণ ওই গোয়ালঘর থেকে ঈশান কোণে কয়েক পায়ে এগোলেই মদনবাবুর হলুদ দোতলা বাড়ি বলে শুনেছি ওহ মদন আবার বাবু আর হাসাবেন না মশাই মদন যদি বাবু হয় তাহলে তো তেলা পোকা পক্ষী মদনকে লোকে কি নামে জানে জানেন মারু না অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খায় ওই মদনের পাল্লায় পড়লে সর্বনাশেরা দেরি নেই সে তো বটেই সে তো বটেই মদন বাবুর পাল্লায় পড়ে আমার কাজটাই বা কি বলুন মদন বাবুকে নয় তার বাড়িখানা পেয়ে গেলে আর চিন্তা নেই ওই বাড়ির সামনে একটা ল্যাম্প আছে না তা থাকতে পারে ল্যাম্পপোস্টের অভাব কি এখানে সর্বত্র ল্যাম্পোস্ট পাবেন পাবেন তা তো বটে তবে ওই ল্যাম্প একটা আলাদা ব্যাপার আছে কি ব্যাপার বলুন তো ওই ল্যাম্প নিচে কিছু পোঁতা আছে নাকি তা থাকতেও পারে তবে সে খবর আমার জানা নেই তাহলে ল্যাম্প পোস্ট দিয়ে কি হবে মশাই আপনি তো আর বিদ্যাসাগরের মতন ল্যাম্প পোস্টের আলোয় লেখাপড়া করবেন না আগে না না লেখা পড়ার পাঠ কবে চুকে বুকে গেছে তবে আসলে ওই ল্যাম্প পোস্টটাকে এক নম্বর ধরে পশ্চিম দিকে এগুতে এগুতে বারো নম্বর ল্যাম্পপোস্টের লাগোয়া বাড়িটাই হচ্ছে সনাতন সরখেলের বাড়ি আমল সনাতন সরখেল যে মাথা পাগলা লোক দিন রাত আপন মনে বিড়বির করে বাতাসে আঙুল দিয়ে আঁকিবুকি কাটে অঙ্কের মাস্টার ছিল বুঝলেন অঙ্কে ভারী পাকা মাথা ওই আঁক কষে কষেই তো মাথাটা গেল তা আপনি কি অঙ্কে কাঁচা বেজায় কাঁচা মশাই বেজায় কাঁচা তবে সেজন্য নয় সনাতন সরখেলের বাড়ির লাগোয়া নরেন ঘড়াইলেন আর ওই নরেন ঘড়াই লেনের সাতচল্লিশ বি বাড়িটা হলো খগেনবাবুর খগেনবাবু খগেনবাবু সারা গায়ে চুলকুনি মশাই দিনভর কেবল ঘ্যাস ঘ্যাস করে সারা শরীর চুলকেই যাচ্ছেন কথা কইবার ফুরসত নেই বড় ছোঁয়াচে রোগ মশাই বাবুর ধারে কাছে যাবেন না আপনার ভালোর জন্যই বলছি সে কি চুলকুনিকে আমিও বড় ভয় পাই তবে রক্ষেই যে খগেনবাবুর সঙ্গে আমার কোনো দরকার নেই তার বাড়ি ছাড়িয়ে বাঁ হাতি তিন নম্বর রাস্তাটা ধরলেই গিরিশ পাগের বাজার হ্যাঁ হ্যাঁ এই তো কাছে আগে আর সেই গিরিশবাবুর বাজার পেরিয়ে ছাতুওয়ালা গলির মুখেই নিত্যানন্দ পালের বাড়ি তা তো বটেই আর আমি নিত্যানন্দ পাল কিন্তু নিত্যানন্দ পালের সঙ্গে আপনার কাজটা কি আসলে হলো কি ইয়ে হরিপদ বৈরাগী হলো গিয়ে আমার বন্ধু মানুষ তা তার সঙ্গে আমার একটা বাজি হয়েছে একটা কাজ করতে পারলে সে আমাকে পঞ্চাশটা টাকা দেবে তো কাজটা কি হরিপদ নিত্যানন্দ পালকে একদম পছন্দ করে না নিজের ভাইরা ভাই হওয়া সত্ত্বেও সে সর্বদাই বলে যে নিত্যানন্দ পালের মতন এমন হাড়ে হারাম জাদা নাকি তল্লাটে দুটো নেই নিত্যানন্দ নাকি সাংঘাতিক ঝগড়ুটে ধার নিয়ে দেয় না হাড়কে পণ লাগানি ভাঙানি করেই বেড়ায় জলের মতো মিথ্যে কথা বলে কথা দিয়ে কথা রাখে না ও সে বলতে গেলে এক মহাভারত মশাই তাই বুঝি হরিপদ ব্যাটার এত সাহস আগে তাই সে আমাকে বলেছে নিত্যানন্দের পেটে যদি একটা রামচিম কেটে পালিয়ে আসতে পারিস তবে তোকে পঞ্চাশ টাকা দেব তাই আপনার কাছে আসা হ্যাঁ আশা করি গল্পটা আপনাদের মন্দ লাগেনি যদি তাই হয় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতেও কার্পণ্য করবেন না যেন বাংলা সাহিত্যের এই ধারা চির অব্যাহত থাকুক সাহিত্য চির আম